বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির কাছে এই জুলাই মাসটা হলো এক চরম বিষাদের মাস, কারণ এই জুলাইয়েরই 24 তারিখ এই ফিল্ম ইন্ডাস্ট্রি হারিয়েছে তার সর্বকালের সেরা মহানায়ককে। 24শে জুলাই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির সবথেকে অন্ধকারময় দিন। ওই দিন কেঁদেছিল সমুদ্র হিমাচল, থমকে গেছিল গোটা ভারতবর্ষের সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রির ক্যামেরা, নিভে গিয়েছিল সমস্ত আলো। এতটাই প্রভাবশালী ছিলেন তিনি গোটা দেশে। কিন্তু একটা জিনিস জানেন কি, উত্তম কুমার মহানায়ক হয়ে ওঠার আগে আরও একটা খেতাব পেয়েছিলেন দর্শকদের কাছে, যদিও সেটা ছিল খুবই অপমানজনক। একের পর এক এত ফ্লপ ছবি দিচ্ছিলেন তিনি, তার নাম হয়ে গিয়েছিল FMG, অর্থাৎ ফ্লপ মাস্টার জেনারেল। আর সেখান থেকে উঠে এসে তিনি হয়ে গেলেন বাংলা সিনেমার সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহানায়ক। এখনকার খেতাব পাওয়া মহানায়ক না, সত্যিকারের the original মহানায়ক, অর্থাৎ উত্তম কুমার। ভাবতে পারছেন? কিন্তু কিভাবে তিনি ফ্লপ মাস্টার থেকে মহানায়ক হলেন, আজ বলবো সেই কথাই। নমস্কার, আমি দীপ, deep thought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। 1926 সালের 3রা সেপ্টেম্বর কলকাতায় জন্মগ্রহণ করেন উত্তম কুমার। পরিবারের দেওয়া নাম ছিল অরুণ কুমার। বাবা সাতকড়ি চট্টোপাধ্যায় কলকাতার মেট্রো সিনেমা হলের এক সাধারণ কর্মচারী, মা চপলা দেবী গৃহবধূ। অভাব অনটনের সংসার, কোনো মতে দিন কেটে যায়। উপায় না দেখে উপার্জনে নেমে পড়লেন বাড়ির বড় ছেলে অরুণ। পড়াশোনার পাশাপাশি গানের শিক্ষকতা শুরু করলেন তিনি। সবচেয়ে লোভনীয় প্রস্তাব পেলেন অল্প দিনেই, গান শেখাতে হবে গাঙ্গুলি বাড়ির মেয়ে গৌরী দেবীকে। বেতনও বেশ ভালো, মাসে 75 টাকা। সেখান থেকেই প্রেমে মজলেন উত্তম গৌরী। 1950 সালের 1 জুন বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। ছোটবেলা থেকেই থিয়েটার অনুরাগী ছিলেন অরুণ, ছিলেন যাত্রার ভক্ত। রূপালী পর্দায় অভিনয়ের ঝোঁকটা ক্রমেই বেড়ে চলল। 1947 সালে হিন্দি চলচ্চিত্র মায়াডোরে অভিনয়ের সুযোগ মিলল, তবে এক্সট্রা আর্টিস্ট হিসাবে। মাত্র 5 সিকিতে দৈনিক ভিত্তিতে ওই ছবিতে অভিনয় করলেন তিনি, কিন্তু মায়াডোর মুক্তিই পেল না। 1948 সালে পেলেন আরও একটা সুযোগ, দৃষ্টিদান ছবিতে নায়ক অসিত বরণের অল্প বয়সের চরিত্রে। কিন্তু দর্শক মনে তেমন দাগ কাটতে পারলেন না অরুণ।
পরের ছবি কামনা, 1949 সালে মুক্তি পেল ছবিটা, কিন্তু সেটাও সুপার ফ্লপ। পরের দুই ছবি মর্যাদা এবং ওরে যাত্রীও একদমই চলল না, টানা ফ্লপ। তারপরেও দমে যাননি অরুণ। হাতে ছিল তখনও সহযাত্রী ও নষ্টনীড় নামের দুটো ছবি। মন প্রাণ দিয়ে অভিনয় করলেন, ফল আগের তিনটের মতোই। বিষয়টা ভালোভাবে নিলেন না অনেকেই। আড়ালে আবডালে তাকে ডাকা শুরু হলো ফ্লপ মাস্টার জেনারেল বা FMG বলে। নামটা রটে গেল টলিউডে। গণমাধ্যমে FMG-কে ঘিরে খবরও প্রকাশিত হলো। ব্যর্থতার এই ধারাবাহিকতা কিন্তু একের পর এক চলছিলই। এর মধ্যে সরোজ মুখোপাধ্যায়ের মর্যাদা ছবিতে নায়ক হলেন অরুণ। তবে পরিচালকের সঙ্গে প্রতিশ্রুতি অনুযায়ী নাম পাল্টে হলেন অরূপ কুমার। তাতেও কাজ হল না। সহযাত্রী ছবিতে তিনি অভিনয় করেছিলেন বিখ্যাত অভিনেতা পাহাড়ি সান্যালের সঙ্গে। শুটিংয়ের এক ফাঁকে আড্ডায় পাহাড়ি সান্যাল হঠাৎ বলে বসলেন, তুমি অরুণ নহে, তুমি যে উত্তম, উত্তম কুমার। তাঁরই পরামর্শে নাম পাল্টে হয়ে গেলেন উত্তম কুমার। নাম বদলের প্রথম ছবি সহযাত্রীতেও সাফল্য ধরা দিল না। 1951 সালে সঞ্জীবনীও একদমই সুপার ফ্লপ। এর পরের গল্পটা অবশ্য ঘুরে দাঁড়ানোর। পার্শ্ব চরিত্রে সুযোগ পেলেন বসু পরিবার ছবিতে, বেশ ভালোই চলল। অভিনয়ের জন্য প্রথমবারের মতো প্রশংসিত হলেন উত্তম। 1954 সালে মুক্তি পেল উত্তম অভিনীত 14টা ছবি। দৃষ্টিদান দিয়ে শুরু করে 1980 সাল পর্যন্ত 33 বছরে ক্যারিয়ারে বাংলা হিন্দি মিলিয়ে 250-র মতো ছবিতে অভিনয় করেছেন উত্তম কুমার। এই মহানায়কের ক্যারিয়ারে মহানায়িকা সুচিত্রা সেন রয়েছেন এক বড় অধ্যায় জুড়ে। ওরা থাকে ওধারে ছবির মাধ্যমে উত্তম সুচিত্রা জুটি পাকাপাকিভাবে দর্শক হৃদয়ে জায়গা করে নেয়। 22 বছরে মুক্তি পেয়েছিল উত্তম সুচিত্রার 31টা ছবি। তবে রূপালী পর্দার বাইরে কেমন ছিল এই জুটির সম্পর্ক? পেশাগত নাকি বন্ধুত্বের, নাকি আরও অনেক কিছু? এসব প্রশ্নের শুরু আছে, শেষ হয়নি কখনো। সুচিত্রার শেষ ছবি হতে পারত উত্তমের সঙ্গে, এমনকি উত্তমেরও। কিন্তু কি যে ঘটেছিল, 1962 সালের পর তাঁরা একসঙ্গে ছবি করা একদমই কমিয়ে দেন। অন্যদিকে সুচিত্রা কেনই বা সিনে দুনিয়া ছেড়ে চলে গেলেন লোকচক্ষুর আড়ালে, তাও এক চিরকালীন রহস্য। গৌরী দেবীকে ছেড়ে 1963 সাল থেকে 1980 সালে মৃত্যুর আগে পর্যন্ত সুপ্রিয়া দেবীর বাড়ি হয়েছিল উত্তম কুমারের ঠিকানা। মৃত্যুর পর এতগুলো বছর পেরিয়ে গেল, তাতেও তার জায়গাটা কিন্তু এখনো পর্যন্ত কেউ নিতে পারেনি, আর কোনোদিনও নিতে পারবেও না, তাই না? উত্তম চিরকাল উত্তম হয়েই থেকে যাবেন বাঙালি মননে।
কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন Deep Thought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডিসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলে। আর প্রত্যেক রবিবার সন্ধ্যে ঠিক 7টায় চোখ রাখুন কেবলমাত্র দীপথটে।